কাস্টমার যখন আমাকে বলে, আপু আপনি আপনার মতো করে কেক ডিজাইন করে দিন, আসলে তখন আমার মাথাটা বড় নষ্ট হয়ে যায়। ভাবতে ভাবতে শেষ। ইদানিং আমার যতগুলো কেক অর্ডার আসতেছে সবাই বলতেছে, আপু আপনি আপনার মনের মতো করে দিন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে ভ্যানিলা স্পঞ্জ কেকের একটা ডিজাইন। এই কেকটা অর্ডার করেছিল একজন আপু। আপু আগে আমার কাছ থেকে কখনো কেক নেয়নি, ফার্স্ট টাইম হচ্ছে কেক নিচ্ছে। আপু হচ্ছে রাত বারোটার সময় অর্ডারটা কনফার্ম করে। তখন আমি সেদিন রাত বারোটার সময় কেক বানাই। তখন আপুকে বলি, আপু আপনি যদি কেক অর্ডার করতে চান তাহলে এখনই কনফার্ম করেন, আমি এখন কেক বানাচ্ছি, তো তো একবারে হচ্ছে আপনারটা বানিয়ে ফেলবো। তো হচ্ছে আপু বলে যে আচ্ছা আপু তাহলে বানান, এক পাউন্ডের একটা ভ্যানিলা স্পঞ্জ কেক দিন। তো আপু হচ্ছে আমাকে ডিজাইনগুলো সিলেক্ট করে দেয়নি, যেহেতু আমার মতো করে করেছি এই জন্য দেখেন এক পাউন্ড কেকের মধ্যে আপুরা হচ্ছে ফুল দিয়ে মানে হিজিবিজি একটা ডিজাইন করে ফেলছি। আসলে কি বলবো, কাস্টমার যখন বলে যে নিজের মতো করে দেওয়ার জন্য, তখন আসলে ভাবি যে কি করব, আসলে তাদের পছন্দ হবে কিনা আমার করা ডিজাইনটা। কিন্তু আমি একটা দিক ভালোভাবে খেয়াল করে দেখেছি যে আমার করা ডিজাইনগুলো কাস্টমার ঠিকই পছন্দ হয়, কিন্তু কাস্টমার যে ডিজাইনগুলো আমাকে সেন্ড করে যে এভাবে করে দেওয়ার জন্য, তখন তাদের ওই ডিজাইনটা পছন্দ হয় না। এজন্য এখন আমার অধিকাংশ আপুরাই হচ্ছে বলে যে আপু আপনি আপনার মতো করে দিন। আমি ওই সেপ্টেম্বর মাসে যতগুলো কেক সেল করেছি সবগুলো ছিল আমার মতো আমার ডিজাইনে করা কেকগুলো। কেউ হচ্ছে শুধু একটা একটা কেক ছিল হচ্ছে কাস্টমাইজ ডিজাইন। তো হচ্ছে এখানে আমি এই রোজগুলো হচ্ছে বানিয়ে নিয়েছিলাম, বানিয়ে তারপর হচ্ছে একটু ডিপ ফ্রিজে সেট করে নিয়েছি। আপনারা সবসময় চেষ্টা করবেন যে যে রোজগুলো এরকম গোলাপ ফুল সেগুলো হচ্ছে বানিয়ে ফ্রিজে সেট করে তারপর কেকের উপর বসাতে, না হলে কিন্তু আপনার ফুলগুলো যখন বসাবেন তখন দেখা যায় যে লেগে যায় কিংবা ভেঙে যায়। তো হচ্ছে ওই ওইভাবে সেট করে নিলে আসলে লেগে যাবে না। অনেক আপুরাই আমাকে মেসেজ দিচ্ছে যে অনলাইনে ক্লাস করার জন্য। আসলে আমি ওইভাবে কোনো অনলাইনে ক্লাস মানে আপাতত করাচ্ছি না। এমনিতে হচ্ছে আমি অফলাইনে ক্লাস করাইছি, হচ্ছে আমি যখন ভিডিও আপলোড করি তার আগে হচ্ছে পাঁচ ছয় জনকে শিখিয়েছি, আমার বাসায় এসে তারা শিখে গেছে। কিন্তু হচ্ছে আমার এরকম আসলে সময় হয়ে ওঠে না করানোর জন্য। কিন্তু ইনশাল্লাহ চেষ্টা করব সামনের দিকে হচ্ছে অনলাইনে ক্লাসটা নেওয়ার জন্য। তো তখনও আমি জানিয়ে দিব যখন অনলাইনে ক্লাস নিব। তো হচ্ছে অনেক কালকে একজন আপু আমাকে মেসেজ করেছিল যে আপু আমি অনলাইনে ক্লাস করতে চাই। তো আপু আমার হোয়াটসঅ্যাপে নক করেছিল, পরে আপু একটা কেকের প্রাইস জিজ্ঞেস করেছিল, পরে বলেছিল যে আপু অনলাইনে ক্লাস করতে চাই। তখন আপুকে বললাম আপু আমি তো এখন অনলাইনে ক্লাস নিচ্ছি না, যখন নিব তখন হচ্ছে জানিয়ে দেওয়া হবে। তো হচ্ছে এখন নিচ্ছি না ক্লাস, আমি হচ্ছে অফলাইনে ক্লাস নেই, তোমার বাসায় এসে শিখতে হবে। তখন আপু বলে যে না আপু আমি অনলাইনে ক্লাস করতে চাই, যেহেতু আমার লোকেশনটা অনেক দূরে। তো আসলে আমার বাসাটা অনেক ভিতরে, এজন্য হচ্ছে প্রবলেম। তো অনেকেই চায় হচ্ছে অনলাইনে ক্লাস করার জন্য। তো আসলে বাসায় এসে সবার সময় হয়ে ওঠে না, সবাই চায় যে একটু অনলাইনের মাধ্যমে ক্লাসটা করতে। তো আশা করি সামনের দিকে আমি অনলাইনে ক্লাস নেওয়ার চেষ্টা করব। তো যখন ক্লাস নিব আপনাদের সবাইকে জানিয়ে দিব। তো অলরেডি হচ্ছে আমার কেকের ডিজাইনটা একদম কমপ্লিট। তো কেকের ডিজাইনটা হচ্ছে আমি আমার মতো করে করেছি। কেকের ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের সবার ভালোবাসায় কিন্তু আমার ষাট হাজার ওয়াচ মিনিট পূরণ হয়ে গেছে, আর হচ্ছে কিছু ফলোয়ার বাকি। তো আপনারা সবাই হচ্ছে ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যাতে আর ফলো করে দিবেন। আর আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আবার দেখা হবে নতুন কোনো কেকের ভিডিও নিয়ে।